হ্যালো বন্ধুরা, welcome to Pallabi's Beauty Hub and Lifestyle. কেমন আছো তোমরা সবাই? অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। আমার বেশিরভাগ ব্লগেই তোমরা নিরামিষ রান্নার রেসিপিগুলো দেখে থাকবে, তবে আজকে আমি একটা মাছের রেসিপিও শেয়ার করব। সেই সঙ্গে থাকবে আলু ঢ্যাঁড়স ভাজা ও কাঁচা আমের টক ডাল। ভিডিওটা শ্যুট করব, তাই আগেভাগেই তরকারি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা তো বাজার থেকে কাটিয়ে আঁশ ছাড়িয়েই নিয়ে এসেছিলাম। বাড়িতে এনে নুন দিয়ে ভালো করে ঘষে ধুয়ে নিলেই হলো। এটা পার্শে মাছ। সাধারণত নদী নালা খাড়িতে এদের পাওয়া যায়। স্বাদু জলের বা মিষ্টি জলের মাছ, তাই খেতেও খুব সুস্বাদু। আমি পার্শে মাছ খেতে খুব ভালোবাসি, আর কাটা না থাকায় পাকারও খেতে কোনো সমস্যা হয় না। বাজারে ধীরে ধীরে কাঁচা আমের পরিমাণ অনেক কমে গেছে। ভাত তো আগেই হয়ে গেছে, ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। এবার গ্যাসের দুদিকে দুটো কড়াই বসিয়ে আলু ঢ্যাঁড়স ভাজা আর মাছ একসাথে ঝটপট রান্না করে ফেলবো। আমাদের ঘরে টকের ডালের সঙ্গে আর যাই কিছু রান্না হোক না কেন, এই গরমের দিনে ঢ্যাঁড়স আলু ভাজাটা কমন, এটা রান্না হবেই হবে। তবে আমি কিন্তু বাজার থেকে ঢ্যাঁড়স কিনে সঙ্গে সঙ্গে রান্না করে ফেলি না, অন্তত আধ ঘন্টা নুন অথবা খাবার সোডা দিয়ে ভিজিয়ে রাখি। তারপর ভালোভাবে দুই তিনবার ধুয়ে নেওয়ার পরই আমি রান্না করি। প্রথমত ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে পেস্টিসাইড ব্যবহার করা হয়, আর তোমরা দেখে থাকবে ঢ্যাঁড়সের গা একটু রোয়াযুক্ত হয়। এই রোয়ার মধ্যেই ধুলো, বালি, জার্মস সব বসে যায়। তাই জন্যই ভালোভাবে ঢ্যাঁড়সটা ধুয়ে নেওয়া উচিত, বিশেষ করে যখন তোমার বাচ্চাকে এটা তুমি খাওয়াবে তখন। বাজার থেকে আনা একদম টাটকা মাছ, আর পাতলা ঝোল রান্না করব, তাই মাছটাকে বেশি কড়া করে ভাজলাম না। এদিক ওদিক মিলিয়ে মোটামুটি এক মিনিট মতো ভেজে তুলে নেব। মাছ বা মাংস রান্না করার জন্য আমি সবসময় সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করি। এতে মাছের ঝোলে একটা খুব সুন্দর লাল রঙ আসে। মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমার একটা ভুল হয়ে গেছে, আগে বড়ি ভাজতে হতো, সেটা আমি ভুলে গেছি। যাই হোক, এখন এই আলু ভাজার সঙ্গে এই বড়িগুলো দিয়ে ভেজে নেব। মাছের পাতলা ঝোল করলে আমি সবসময় একটু বড়ি আর ধনেপাতা দেওয়ার চেষ্টা করি, তাতে খুব সুন্দর স্বাদ আসে। মাছে দেওয়ার জন্য বড়ি ভেজে তুলে রেখেছি আগেই। এবার একটা প্লেটে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ও চিনিটা নিয়ে নিলাম। এগুলো মাছের ঝোলে ব্যবহার করব।
ধনে পাতাও কুচিয়ে ধুয়ে নিয়েছি। ঘরে কিছুটা কাঁচা লঙ্কা ছিল, সেগুলো থাকতে থাকতে লাল হয়ে গেছে। ফেলে না দিয়ে একটা টমেটোর সাথে ব্লেন্ড করে মাছের ঝোলে দিয়ে দেবো। এতে মাছের ঝোলে ঝালও হবে আর একটা সুন্দর রঙও আসবে। আলুটা লালচে করে ভেজে নিয়েই তাতে লঙ্কা টমেটোর পেস্ট দিয়ে একটু নাড়িয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ ছেড়ে যাচ্ছে। তার জন্য মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই জলটুকু শুকিয়ে গেলেই মশলার কাঁচা গন্ধও চলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসবে। তখন আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল মাছের ঝোলের জন্য দিয়ে দেব। অতিরিক্ত জলের ব্যবহার করব না, যতটা ঝোল রাখতে চাইছি সেই পরিমাণেরই জল ব্যবহার করব। ঝোলটা ফুটে আসলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু উল্টে পাল্টে নিয়েই তাতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়ি আর কুচিয়ে রাখা ধনে পাতাটা। নামানোর আগে নুনের পরিমাণটা একবার চেক করে নিলেই রান্না কমপ্লিট। আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের জন্য আমার এই ব্লগটি দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Thanks for watching.